আমি তানিশা, আমি একটা গ্রামের মেয়ে তো, তাই শাড়ি পরি কেউ পছন্দ করে না। যদি প্যান্ট পরতাম, শার্ট পরতাম তাহলে তো সবাই পছন্দ করতো।
ঠোঁটের এনে কি হয়েছে?
তবে এখানে টিপ দিছি।
হ্যাঁ, মানে একজনের কিন্তু, যাই হোক, বাসায় কে কে আছে?
বাসায় আছে আমার দুটো ছোট ভাই বোন।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসা?
সাহায্য সহযোগিতা মনের মানুষ, সাহায্য সহযোগিতা বাদ একটা আইসি মনের মানুষের জন্য আমি, কারণ গ্রামের মেয়ে তো কেউ পছন্দ করতে চায় না।
কি
অনেকদিন ধরে ঘোরাফেরা করতেছি, যদি কেউ পছন্দ করে, কেউ করে না, তাই ভাবলাম প্রতিবেদনে যাই দেখি কেউ পছন্দ করে নাকি ফোনের মাধ্যমে।
তাহলে আপনার সাথে পছন্দ করলে যোগাযোগ করবে কেমনে? নাম্বারটা একটু বলেন,
Zero one seven eight five double three five zero seven six,
আর একবার বলেন।
zero one seven eight five double three five zero seven six.
হুম, এই নাম্বারে কল দিলেই হবে।
হুম।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলবো যে আমি গ্রামের মেয়ে, আমি অত শত বুঝি না, আমি সাদাসিধা একটা মেয়ে। আমার ফোন টোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। আমি চাই একটা মনের মানুষ, ভালো মনের মানুষ পারলে ফোন দিয়া, যদি বিয়া শাদী করেন তাহলে ফোন দিবেন, কথাবার্তা বলবেন, আমার কথার সাথে যাতে আপনার কথা মেলে, তাহলে আমার বাসায় এসে আমরা বিয়ে শাদী করতে পারবেন।
ঠিক।